হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তোমাদের কাছে আমি অনেক দিন পর একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম মা বললার। তো আমরা গিয়েছিলাম সবাই মিলে, দিদি জাম আমার দিদি জামাইবাবু তো না, আমি, আমার বর, আমার দুটো বাচ্চা, আমার দিদি ছে আমার দিদি ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে গেলাম মা বললার দর্শন করতে। তো দেখো, অনেক দিন পর আমি আসলাম এখানে মা বললার দর্শন করতে। একবার এসেছিলাম আমার দিদির সঙ্গে, আমার বোনের সঙ্গে, তারপর আমার এখন বরের সঙ্গে। আমার বর কখনো পতিরাম মন্দিরে আসেনি মা মা বললার দর্শন করতে। আমার বর বলছে চলো একবার দেখে আসি, হুম কীরকম হয় তোমাদের ওখানে মন্দিরে পুজো আর মেলা। তো চলে আসলাম বরকে নিয়ে মন্দিরে মায়ের দর্শন করতে। তো এত ভালো লাগছে, হ্যাঁ, আর এত জিনিসপত্র দেখে আরও ভালো লাগছে যে কী না নেবো না নেবো। তো কেনাকাটি তো পরেও করা যাবে, আগে মায়ের তো দর্শন করে নেই। তো মায়ের দর্শন করতে এসেছি, তো মায়ের দর্শন তো করতেই হবে। তো কেনাকাটি আগে পরে করব। হুম তো রাস্তায় দেখছি এত সুন্দর সুন্দর ফুল সাজানো আছে, তো ভাবলাম কেননা ভিডিও করে নেই। তো আমি ভিড মানে গোটা রাস্তায় ভিডিও করতে করতেই গেছি, হ্যাঁ, যা ভালো পারছি সেটাই আমি ভিডিও করে করে যাচ্ছি। আমার বর বলছে পরে ভিডিও করো, আগে মায়ের দর্শন করো। আমি বলছি না না, আমি তো মায়ের দর্শন করবই, তো যেতে যেতে কেন না ভিডিও করতে যাই। তো যেতে যেতে আমি ভিডিও করতে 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 গেছি। তো খুব ভালো লাগলো। আর যাওয়ার টাইমে হ্যাঁ আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে দেখা হলো। ভাবতেও পারিনি যে আমার শ্বশুর মশাই দেখা হবে। তো জেঠু শ্বশুর, আমার জেঠু শ্বশুর এসেছিলো, জেঠি শাশুড়ি এসেছিলো মালদা থেকে। তো বন্ধুরা, ইনি হলেন আমার জেঠু শ্বশুর, জেঠি শাশুড়ি। ওনারা এসেছিলেন মায়ের দর্শন করতে। জানি না কখন এসেছিলো, হতে পারে অনেক ভোরবেলায় এসে মায়ের দর্শন করে বাড়ি যাচ্ছিলো। তো জেঠু তো বাড়ি যাচ্ছিলো আর আমরা যাচ্ছিলাম মায়ের দর্শন করতে। তো রাস্তায় দেখা হলো, খুব ভালো লাগলো, অনেক দিন পর দেখা হলো। তো আমার বরের সঙ্গে তো দেখাই হয়নি, আমার বর তো অনেক দিন ধরে বাইরেই ছিল, তো দেখা করতে পারিনি। তো আজকে দেখা হলো একদম চোখের সামনে। তো বরের সঙ্গে কথা বললো, আমিও কথা বললাম, ভালো মতো জিজ্ঞাসা করলাম। তো জেঠু শ্বশুরের সঙ্গে দেখার পর তারপরে একজন মা মা কালী সেজে রাস্তায় দাঁড়িয়েছিল, তাকে দক্ষিণা দিয়ে আমরা রওনা হলাম মায়ের মন্দিরে। কারণ অনেক কাছাকাছি চলে এসেছি মায়ের মন্দিরে, আর এত ভিড়, প্রচণ্ড ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সঙ্গে থেকো, ফুলগুলো একটু দেখো, তোমাদেরকেও অনেক ভালো লাগবে।
নিজে মাকে দর্শন করুন ও অন্যদেরকেও দর্শনের সুযোগ করে দিন।
নিয়ে নাও, নিয়ে নাও, সেটা নিয়ে নাও।
তো বন্ধুরা মায়ের দর্শন করলাম, খুব ভালো লাগলো। কিন্তু দেখলে তো কত ভিড় ছিল, কিন্তু মায়ের দর্শন করলাম। আর একদিক থেকে মনটা খারাপ লাগছে, মাকে ভালো করে দেখলাম না। তো এত ভিড়ের মধ্যে কী করে দেখতে পাবো, আর জালি লাগানো ছিল তো জাল জালির জন্য আমরা দেখতে পারলাম না। তো কোনো ব্যাপার না, মায়ের দর্শন আগের বার করে নেবো সামনের বছর। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে মায়ের দর্শন করার পরে। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে লাইক করে দেবে আর ফলো করে পাশে থেকো।